মুরগি বাজারে বিক্রি করে ভালো দাম পাওয়ার জন্য মুরগির কালার কিন্তু অত্যন্ত জরুরি। আপনার মুরগির কালার যত সুন্দর হবে আপনি বাজারে তত বেশি দামে বিক্রি করতে পারবেন। আজকের এই ভিডিওতে মুরগির কালার কিভাবে সুন্দর করবেন এই বিষয়ে কিছু মেডিসিন তুলে ধরবো এবং হচ্ছে কিছু টিপস শিখাই দিব। পাশাপাশি এই টাইগার মুরগিগুলোর বিষয়ে কিছু জানানোর চেষ্টা করব, আর খামারে কি কি মুরগি আছে এগুলো দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে আমার সখের খামারে স্বাগতম। তো যাই হোক, যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে তিন মাস বয়সী অরিজিনাল টাইগার মুরগি। এগুলো হচ্ছে ঢাকা কমলাপুর এবং হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে দুই ভাইয়ে অর্ডার দিয়ে রাখছিল। তো এই মুরগিগুলো ভাবছিলাম যে যখন হচ্ছে ডেলিভারির উপযুক্ত হবে তখনই হচ্ছে আপনাদের সামনে নিয়ে আসবো। অন্যথায় হচ্ছে অনেকেই এইরকম মুরগি দেখলে অনেকেই কল দেওয়া চায়, অনেকেই হচ্ছে দিতে পারি না। তো এই জন্য হচ্ছে আপনাদেরকে আর এতদিন কোনো ভিডিও আমি আপনাদের সামনে আনি নাই। তো যাই হোক, যে কথা বলছিলাম, মুরগি বিক্রির সময় হচ্ছে মুরগির কালার কিন্তু অত্যন্ত জরুরি। যে মুরগির কালার যত সুন্দর হবে সে মুরগির দাম তত বেশি হবে। যে মুরগির কালার যত চাকচিক করবে সে মুরগি বিক্রির সময় বিক্রি করে তত বেশি লাভ করা যাবে। মুরগির কালার সুন্দর রাখার জন্য, মুরগির কালার এরকম চাকচিক্য করার জন্য সবচাইতে বেশি যেটা উপযোগী সেটা হচ্ছে ভালো লিটার। আপনার খামারের যদি লিটার ভালো থাকে তাহলে অবশ্যই আপনার মুরগির শরীরে অতিরিক্ত কোনো ময়লা লাগবে না এবং হচ্ছে মুরগির কালার সুন্দর থাকবে, মুরগির শরীরের পালকগুলো সুন্দর থাকবে। আর সবচাইতে ভালো মুরগি হয় হচ্ছে ধানের তুষ অথবা কাঠের ভুসির উপরে। আমি যেটা দেখলাম অনেকেই হচ্ছে বালুর উপরে মুরগি পালন করে, লিটার হিসেবে বালুটা ব্যবহার করে, কিন্তু বালুর উপরে মুরগির কালার ওরকম সুন্দর হয় না। ভালো পালকের ভিতরে গিয়ে হচ্ছে পালকগুলা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে মুরগির কিন্তু আসল সৌন্দর্যটা থাকে না। তো যারা আপনারা হচ্ছে মুরগির কালার সুন্দর করতে চান অবশ্যই আপনারা লিটারের উপরে মুরগি পালবেন। লিটার হিসেবে হচ্ছে ধানের তুষ অথবা কাঠের ভুসি দিতে পারেন। তো যাই হোক, এগুলো হচ্ছে দুই মাস বয়সী ফাউমি, এগুলো হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে এক ভাই অর্ডার দিয়ে রাখছিল। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, যে কোনো মুরগির কালারই সুন্দর করেন না কেন আপনারা হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন করে পানির সাথে দিনে এক বেলা করে আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন, প্রতি লিটার পানিতে এক গ্রাম করে। তো জিঙ্ক খাওয়াইলে হচ্ছে মুরগির পা মোটা হয় এবং হচ্ছে হাড়গোড় মজবুত হয়, পাশাপাশি হচ্ছে মুরগির কালারটাও সুন্দর থাকে। কম টাকার মধ্যে জিঙ্ক অত্যন্ত ভালো একটা মেডিসিন আমি মনে করি। তো যাই হোক, এগুলো হচ্ছে দুই দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা, গতকালকে মেশিন থেকে বের করা হয়েছে। এখান থেকে অনেকগুলো বাচ্চা মোটামুটি তিন চার জায়গায় ডেলিভারি করে দিছি। চট্টগ্রামে দিলাম, তারপর হচ্ছে টাঙ্গাইলে দিলাম, তিনশো বাচ্চা দিয়ে আসছি ভৈরবে। তো আসলে ডেলিভারি ভিডিও আপনাদেরকে ওইভাবে দেখানো হয় না, তো এটার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে হচ্ছে দশ দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা, এগুলো মোটামুটি ব্রোডিং ভ্যাকসিন তিনটা কমপ্লিট হয়ে গেছে। মূলত আর পনেরো দিন পরে এগুলো ডেলিভারি করব। এগুলো হচ্ছে অনেকেই অর্ডার দিয়ে রাখছে শ্রীপুর থেকে, তারপরে হচ্ছে পাশের জেলা কিশোরগঞ্জের পাকুন্দিয়া থেকে। তো অনেকেই হচ্ছে মুরগি পালন সম্পর্কে জানতে চান, তারপরে বড় বাচ্চা ছোট বাচ্চা সম্পর্কে জানতে চান, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে অবশ্যই কল করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য। আগামীকালকে হচ্ছে এদেরকে গামবোরোর প্রথম ভ্যাকসিনটা করা হবে। আর এদিকে যদি একটু দেখাই, দেখেন ডিম দিয়ে বোঝাই করা হয়ে গেছে। তো অনেকে বীজ ডিম নেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেন, অনেকে হচ্ছে দিতে পারি না। আসলে বীজ ডিম আমি সেল করি না। এগুলো হচ্ছে আবারও মেশিনের মধ্যে বসাবো। এখনও মেশিনের মধ্যে কিছু ডিম আছে, মেশিন কিন্তু চলমান, রানিং চলতেছে। হয়তো তাপমাত্রা বেশির জন্য লাইটগুলো কিন্তু জ্বলে নাই। তো তাপমাত্রা কমে গেলে অটোমেটিক আবার কিন্তু লাইট জ্বলে যায়। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।